প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। পরশমনি সামাজিক উন্নয়ন সংস্থায় শাখা ব্যবস্থাপক পদে আজকে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। শাখা ব্যবস্থাপক পদের বিস্তারিত আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যারা নতুন নতুন এনজিওর চাকরির খবর সবার আগে পেতে চান, তারা অবশ্যই আমাদের এনজিওর চাকরির খবর পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করে দিবেন। পরশমনি এনজিওতে শাখা ব্যবস্থাপক পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। উক্ত সার্কুলারটি আপনারা পাবেন বিডি জবসের এনজিও ডেভেলপমেন্ট ক্যাটাগরিতে। সার্কুলারের স্যালারি ধরা হয়েছে 28,000 টাকা এবং পরশমনি এনজিওটার কর্ম এলাকা হচ্ছে ময়মনসিংহ ডিভিশনে। আপনারা যারা ময়মনসিংহ ওইদিকে বাড়ি, তারা মূলত অ্যাপ্লাই করতে পারেন, তাদের জন্য জবটা ভালো হবে। শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে স্নাতক পাস, এক্সপিরিয়েন্স থাকতে হবে 2 বছরের মাইক্রোক্রেডিট সেকশনে। এছাড়া রেসপন্সিবিলিটিগুলো এখানে বলা আছে। স্যালারির পাশাপাশি আপনারা অন্যান্য কী সুবিধা পাবেন? আপনারা মোবাইল বিল পাবেন, মেডিকেল অ্যালাউন্স পাবেন, পারফরমেন্স বোনাস পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি পাবেন, লাঞ্চ ফ্যাসিলিটিস আছে, ইয়ারলি স্যালারি রিভিউ আছে, ফেস্টিভ্যাল বোনাস তিনটা আছে। শিক্ষানবিশকাল 2 মাস 15,000 টাকা করে বেতন দেওয়া হবে। স্থায়ীকরণের পর স্যালারি হবে 28,000 টাকা। দুটি উৎসব বোনাস পাবেন। প্রিয় ভিউয়ার্স, এখন আপনারা আবেদন করবেন কিভাবে? আবেদন করার ঠিকানা হচ্ছে নির্বাহী পরিচালক বরাবর আবেদন করতে হবে। পরশমনি সামাজিক উন্নয়ন সংস্থা, বগারবাজার, ত্রিশাল, ময়মনসিংহ। অর্থাৎ আপনাকে এই ঠিকানায় কুরিয়ার করতে হবে অথবা ডাকযোগে আপনারা পাঠাতে পারেন। এছাড়া আপনারা যদি ইমেলের মাধ্যমে সিভি পাঠাতে চান সেটাও পারবেন। আপনাদেরকে ইমেল করতে হবে hr.parashmoni@gmail.com, এই ঠিকানায় আপনাদেরকে মেল করতে হবে। আপনাদের যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় তাহলে আপনারা অফিসের এই নাম্বারগুলো থেকে ফোন দিয়ে জানতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি শাখা ব্যবস্থাপক পদের জন্য বিস্তারিত আপনাদের বলেছি। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সবার আগে এনজিওর নতুন নতুন সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের এনজিওর চাকরির খবর পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।